কিন্তু রাসূলের দাদা আব্দুল মুত্তালিব সমস্ত ভাই সন্তানদেরকে একত্রিত করে বলে, শিশু মোহাম্মদ এতিম সন্তান, তার দায়িত্ব কি গ্রহণ করবা? কেউ গ্রহণ করে না। রাসূলের চাচা আবু তালেব দাঁড়ায় বলে, আমি মুহাম্মদের দায়িত্ব গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। মাও নাই, বাবাও নাই, কিন্তু মা বাবার আদর চাচা আবু তালেবের কাছ থেকে নবী পেয়েছি। তেষট্টি বছর হায়াত পেয়েছেন, কোন কোন রেওয়ায়াতে তার বেশি আছে, কিন্তু মৌলিক তেষট্টি বছর হায়াত নবী পেয়েছেন। এর মধ্যে তেইশটি বছর নবুয়তের দায়িত্ব অর্পণ করা হয়েছিল। বান্দা, এ মুসলমান ভাই, নবী আমার সত্যের ধর্মের আহ্বান করে কালেমার দাওয়াত দেন। সত্যের ধর্মের আহ্বানে হাজার হাজার মুশরিক কাফের কালেমা পড়ে ইসলামের ছায়া তলে আশ্রয় নেওয়া শুরু করেছি। কাফেরদের বড় বড় লিডার, তাদের মেজাজটা গরম হয়ে গেল। আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি, তারা হতভম্ব হয়ে পড়লো, কি ব্যাপার, আমাদের ব্যবসায় তো লাল বাতি জ্বলে যাচ্ছে, মোহাম্মদের জবান থেকে কালেমার দাওয়াত স্থগিত করা দরকার। নিরুপায় হয় কিভাবে করবে? মোহাম্মদের চাচা আবু তালেবের কাছে যায় বলতেছে, আপনার ভাতিজা যেভাবে সত্যের ধর্মের প্রচার করতেছে, আমাদের ধর্মের লাল বাতি জ্বলে যাইতেছে। কারণ সত্যের বিচার হয়, মিথ্যার পরাজয় হয়, ঠিক কিনা জোরে বলেন? মিথ্যা বাতিল কখনো যত বড় শক্তিশালী হোক, তার প্রভাব যতই বিস্তার হোক না কেন, বাতিল কখনো মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না, আলো ছড়াইতে পারে না। আর হক তার ডানে বামে কেউ না থাকলেও হকের বাতি জ্বলতে থাকে, হকের বাতি জ্বলতে থাকে, হক উপরের দিকে উঠতে থাকে। আল্লাহ তাআলা হকের ঝান্ডাকে শক্ত করে দেন, ঠিক কিনা জোরে? ভাইরা আমার, কালেমার দাওয়াত দেয়, এক পর্যায়ে স্থগিত হয় না। লিডাররা বলতেছে, হে লিডার, আপনি যদি আপনার ভাতিজাকে কালেমার দাওয়াত থেকে স্থগিত থাকতে না বলেন, আমরা কিন্তু কঠিন পদক্ষেপ পদক্ষেপ তার উপরে গ্রহণ করব। আল্লাহ নবীকে ডাকা হয়, হে ভাতিজা আসো, হে ভাতিজা, তুমি কালেমার দাওয়াতকে স্থগিত করে দাও।